হাই বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এখানে দেখুন আমি গেঁড়ি তুলেছি, যাকে আমরা তো গেঁড়ি বলি, আপনারা হয়তো গুগলি বলেন, আর কে সব কি বলে জানি না আমি। তো এখানে আমি দেখুন পুকুরেতে পাতা দিয়ে রেখে দিয়েছি গেঁড়ি তোলার জন্যে। তো সেই পাতা তুলে আজকে গেঁড়ি বেছেছি। তো গেঁড়িটা আপনারা তো নুন দিয়ে চটকে ভালো করে রগড়ে ধোন, তবুও এর গায়ে যে একটা হরহরানি ভাব থাকে সেটা ওঠে না। তো আজকে আমি দেখাচ্ছি কি করে এর গায়ের যে হরহরানিটা থাকে সেটা কি করে তোলা যায়। এই গেঁড়িটা বেছে আমি এতে আটা গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখুন আটা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আটার সাথে ভালো করে এরকম করে পাইল করে মাখলে একদম ভালো করে এতে ভালো করে রগড়ে নিতে হবে। রগড়ালে এরপর জল দিয়ে ধুলে একদম পরিষ্কারভাবে ধোয়া যাবে, গায়ে কোনো হরহরানি ভাবটা থাকবে না। তো দেখুন আমি ভালো করে আটার সাথে পাইল করে দিয়েছি। এবার আমি চুবড়ি করে ভালো করে রগড়ে ধুয়ে নেব। চুবড়িতে নিয়ে নিলাম, নিয়ে আরেকটুখানি রগড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এর গায়ে আর কোনো হরহরানি ভাবটা নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। যে হরহর করে সেরকম আর কোনো এ নেই। তো আপনাদের বেশি কষ্ট করতে হবে না, এরকম আটা দিয়ে মেখে শামুক হোক, গেঁড়ি হোক, ঝিনুক হোক, এরমভাবে আটা দিয়ে ভালো করে রগড়ালেই একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো হরহরানি নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। তো এরমভাবে আপনারা ধোবেন। আর কে কে গেঁড়ি খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে গেঁড়ি শামুক খেতে। তো কার কার এরম গেঁড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।